ওং তপথামৃতং তপন কবি কলম শ্রবণ মঙ্গল শ্রীমদাতি ভিদায়না একজন ভক্ত জিজ্ঞাসা করছেন এখন উপায় শ্রী উপায় সাধুসঙ্গ আর প্রার্থনা বৌদ্যের কাছে না গেলে রোগ ভালো হয় না সাধুসঙ্গ একদিন করলে হয় না সর্বদাই দরকার রোগ লেগেই আছে আবার বৈদ্যের কাছে না থাকলে নারী জ্ঞান হয় না সঙ্গে সঙ্গে ঘুরতে হয় তবে কোনটি কফের নারী কোনটি পিত্তের নারী বোঝা যায় ভক্ত সাধু সঙ্গে কি উপকার হয় শ্রীরামকৃষ্ণ ঈশ্বরে অনুরাগ হয় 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 তার উপর ভালোবাসা ব্যাকুলতা না এলে কিছুই না সাধুসঙ্গ করতে করতে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয় যেমন বাড়িতে কারোর অসুখ হলে সর্বদাই মন ব্যাকুল হয়ে থাকে কিসে রোগী ভালো হয় আবার কারোর যদি কর্ম যায় সে ব্যক্তি যেমন অফিসে অফিসে ঘুরে ঘুরে বেড়ায় ব্যাকুল হতে হয় সেই রূপ যদি কোনো অফিসে বলে কর্ম খালি নেই আবার তার পর দিন এসে জিজ্ঞাসা করে আজ কি কোনো কর্ম খালি হয়েছে আরেকটি উপায় আছে ব্যাকুল হয়ে প্রার্থনা তিনি যে আপনার লোক তাকে বলতে হয় তুমি কেমন দেখা দাও দেখা দিতেই হবে তুমি আমাকে সৃষ্টি করেছ কেন শিখরা বলেছিল ঈশ্বর দয়াময় আমি তাদের বলেছিলাম দয়াময় কেন বলবো তিনি আমাদের সৃষ্টি করেছেন যাতে আমাদের মঙ্গল হয় তা যদি করেন সে কি আর আশ্চর্য মা বাপ ছেলেকে পালন করবে সে আবার দয়া কি সে তো করতেই হবে তাই তাকে জোর করে প্রার্থনা করতে হয় তিনি যে আপনার মা আপনার বাপ ছেলে যদি খাওয়া ত্যাগ করে বাপ মা তিন বছর আগেই হিসা ফেলে দেয় আবার যখন ছেলে পয়সা চায় আর পুনঃ পুনঃ বলে মা তোর দুটি পায়ে পড়ি আমাকে দুটি পয়সা দে তখন মা বেজার হয়ে তার ব্যাকুলতা দেখে পয়সা ফেলে দেয় সাধুসঙ্গ করলে আর একটি উপকার হয় সদ অসৎ বিচার সৎ অর্থাৎ নিত্য পদার্থ অর্থাৎ ঈশ্বর অসৎ অর্থাৎ অনিত্য অসৎ পথে মন গেলেই বিচার করতে হয় হাতি পরের কলাগাছ খেতে সুর বাড়ালে সেই সময় মাহুত ডাঙ্গস মারে